একবার ব্যবহারে মুখ, গা, হাত, পা পুরো শরীর হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের মুখ, গা, হাত, পা পুরো শরীর হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। অবশ্যই বন্ধুরা তোমরা ভিডিওটা স্কিপ করো না, তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা লাইভ রেজাল্ট দেখতে পাবে যে বাড়িতে বসে কি করলে বা কি ব্যবহার করলে তোমাদের পুরো শরীর হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তো অবশ্যই আমি এখানে কাঁচা দুধ নিয়েছি আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি আমি অ্যালোভেরা জেল। তো আমি এখানে বাড়ির যে অ্যালোভেরা জেল হয় সেটাকেই দিচ্ছি, দিয়ে এটাকে মিশিয়ে নিলাম। অবশ্যই বন্ধুরা তোমরা যে জেল ব্যবহার করো তোমরা সেই জেলই কিন্তু দিতে পারবে, অথবা যদি বাড়িতে তোমাদের অ্যালোভেরা গাছ থাকে তোমরা সেই জেলটাও দাও, দেখবে খুব ভালো কাজ দেবে। আর এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বন্ধুরা হোয়াইট কালারের ওটস। তো ওটস তো আমরা খাই, কিন্তু এই ওটস কিভাবে ব্যবহার করে বা ওটস তোমরা এইভাবে যদি ব্যবহার করো, একদিনে একবার ব্যবহার করাতেই কিন্তু আমাদের পুরো শরীর মুখ হবে অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, কালো দাগ তো দূর হবে, আর অবশ্যই স্কিনটা হবে নরম সফট। তোমার স্কিন যাই হোক না কেন অবশ্যই ঝুলে যাওয়া স্কিন হবে টান টান, আর স্কিনটা হবে চকচকে। অনেকেই দেখবে স্কিনের মধ্যে দাগ স্পটে তো ভরে গেছে, কালো দাগে ভরে গেছে, অনেক কিছু ব্যবহার করো তোমরা, বডি ওয়াশ, ফেস ওয়াশ অনেক কিছুই করে, কিন্তু তোমরা বাড়িতে বসে এই রেমেডি তোমরা একবার ব্যবহার করো, একবার ব্যবহার করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে কিন্তু অনেক ভালো কাজ দেবে। আর অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। অবশ্যই তোমরা গ্যাসের আঁচটা লো করে নেওয়ার পর অবশ্যই এটা দেখে বেশিক্ষণ লাগবে না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এটা কিন্তু রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু দেখবে যখন গাঢ় হয়ে যাবে না, তখনই অবশ্যই তোমরা এটাকে নিচে নামিয়ে নেবে। আর অবশ্যই এটা কিন্তু ভালো করে নাড়তে থাকবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো দেখো এটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে। এরপর অবশ্যই এটাকে কিন্তু তোমরা মিক্সার গ্রাইন্ডারে তোমরা পেস্ট করে নেবে। অবশ্যই বন্ধুরা এই রেমেডি বাড়িতে বসে করো, অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে অনেকটাই ভালো কাজ দেবে। অবশ্যই এটাকে তোমরা ঠান্ডা করে নাও। আর অবশ্যই মিক্সার গ্রাইন্ডারে যখনই তোমরা পেস্ট করবে, অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু ভালো করে চেক করে নেবে বা ভালো করে দেখে নেবে এর আগে তোমরা কি পেস্ট করেছো, অবশ্যই তোমরা এটা ভালো করে চেক করে ও দেখে নেবে। আর এরপর কিন্তু এটা মিক্সার গ্রাইন্ডার দেখো আমি নিয়ে নিয়েছি। আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি আমি লেবুর রস।
আমি এখানে আগে থেকেই দিয়ে দিচ্ছি, কারণ যখন আমরা মিক্সিতে পেস্ট করব একসাথে খুব সুন্দরভাবে এটা পেস্ট ও মিশে যাবে। তোমরা চাইলে প্রথমে মিক্সিতে পেস্ট করে নাও, তারপর এগুলো দিতে পারবে। তো আমি একবারে দিয়ে দিচ্ছি, মিক্সিতে খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। আর দিচ্ছি এখানে ডাবর হানির মধু। মধুর মধু সবাই যেন, মধুর মধ্যে অবশ্যই বন্ধুরা নেচারের সুগার থাকে, ব্রণ থেকে ব্রণ দাগ কালো দাগও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর দিলাম এখানে প্যারাশুটের নারকেল তেল দিয়ে অবশ্যই এটাকে মিক্সার গ্রাইন্ডার এটাকে পেস্ট করে নেব। অবশ্যই বন্ধুরা এই রেমেডি কর অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে অনেক ভালো কাজ দেবে, আর পুরো শরীর কিন্তু হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। দাগ স্পট থেকে কালো দাগ, সানশাইন পিগমেন্টেশনের কালো দাগও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তোমরা দেখো খুব সুন্দরভাবে এটা পেস্ট হয়ে গেছে। আর এটা এটা কিন্তু অবশ্যই বন্ধু খুব সুন্দর কিন্তু একটা ক্রিমের মতন হয়ে গেছে। এটা ব্যবহার করতে কিন্তু তোমাদের খুব সুবিধে। তোমরা চাইলে একটু বেশি করে এটাকে পেস্ট করে বা বেশি করে বানিয়ে তোমরা রেখে দাও, তারপর এটা তোমরা ব্যবহার করো, দেখবে দিনের পর দিন খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা এই রেমেডি করে পুরো শরীর হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ক্রিমের মতন রেডি হয়ে গেছে। অবশ্যই বন্ধুরা এর সঙ্গে কিন্তু সবার লাস্টে একটাই জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে ফেয়ার লাভলি। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে বসে তোমরা খুব সহজে এই রেমেডি করে তোমাদের পুরো শরীর তো ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান করতে পারবে। তোমাদের যদি মনে হয় ফেয়ার লাভলি দেবে না তো নাও দিতে পারো, চাইলে তোমরা এটা দিতে পারো। আর দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নাও। অবশ্যই বন্ধুরা এই রেমেডি তোমরা স্নানের আগে ব্যবহার করো। স্নানের আগে তোমরা মুখ, গা, হাত পা, পায়ে কোনোই আন্ডারআর্মসের কালো দাগও কিন্তু তোমরা খুব সহজে দূর করতে পারবে। হাতে পায়ে গাঢ় বা কালো দাগ স্পট ট্যান পড়ে গেছে বা পায়ে বা কোনোই কালো দাগ অনেক কষ্ট বা উঠছে না, অথবা ঘাড়ে দেখবে অনেকের ঘাড়ে না প্রচুর পরিমাণে কালো দাগ বা কালো ময়লা জমে থাকে, উঠছে না। কিন্তু তোমরা যদি বাড়িতে বসে এই রেমেডি ব্যবহার করো না, অনেক নামি দামি facial, face pack, body wash যাই ব্যবহার করো কিন্তু সেটা তোমরা এটা ব্যবহার করলে কিন্তু তোমরা অবশ্য অবাক হয়ে যাবে যে এটা একবার ব্যবহার করলে পুরো শরীর তোমাদের কিভাবে তোমরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান করতে পারবে, আর কিভাবে কোনো খরচা না করে এই রেমেডি করে তোমাদের একদিনে তোমরা একবার ব্যবহার করো, স্নানের আগেই অবশ্যই এটাকে ব্যবহার করো। দেখবে এটা ব্যবহার করার পর তোমরা বুঝতে পারবে যে তোমরা কি ব্যবহার করেছো, আর অবশ্যই এটা ব্যবহারের পর তোমরা বুঝতে পারবে যে এটা ব্যবহার কিভাবে তোমাদের স্কিনটা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে কালো দাগ স্পট কতটা পরিমাণে দূর হয়ে যাবে।
এটা তোমরা পুরো মুখের মধ্যে, গলার মধ্যে, ঘাড়েতে খুব সুন্দর করে এভাবে ঘষে ঘষে এভাবে মাসাজ করে তোমরা লাগিয়ে নাও। আর অবশ্যই অ্যালোভেরা ব্যবহারে কিন্তু অ্যালোভেরা অবশ্যই আমাদের স্কিনের একটা anti ageing, fine line, dark circle, dark spot, কালো দাগ অবশ্যই ঝুলে যাওয়া স্কিন হবে টান টান। তোমার স্কিন যাই হোক না কেন অবশ্যই স্কিনটা হবে চকচকে। আর অবশ্যই দেখবে ঘাড়ে দু সাইডে না দেখবে খুব গাঢ় কালো কালো দাগ বা কালো স্পট পড়ে, সেখানেও তোমরা ব্যবহার করো। এরপর তোমরা হাতে সব জায়গাতেই তোমরা এটাকে লাগিয়ে নাও। স্নানের আগে ব্যবহারে তোমাদের পুরো শরীর কিন্তু অবশ্যই তোমরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করতে পারবে। আর অবশ্য এটা মেখে নেওয়ার পর কিন্তু জাস্ট এইভাবে ঘষে ঘষে তোমরা এটাকে মাসাজ করবে। যখনই তোমরা মুখের মধ্যে লাগাবে, মুখের মধ্যে তোমরা আলতো করে মাসাজ করবে। অবশ্যই আমাদের মুখের স্কিন কিন্তু গা হাতের স্কিনের তুলনায় অবশ্যই নরম সফট। তো জাস্ট মুখের মধ্যে তোমরা আলতো করে এটাকে মাসাজ করে নেবে। আর মাসাজ করে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা এটা তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। বাড়িতে বসে জাস্ট এইভাবে যদি তোমরা এটা ব্যবহার করো না, অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাককে কিন্তু এটা হার মানাবে। আর এটা অবশ্যই মুখে আলতো করে মাসাজ করবে। আর গা হাতে পায়ে ঘাড়ে যখন মাসাজ করবে অবশ্যই একটু ঘষে ঘষে এটাকে জাস্ট এবার টেনে টেনে তোমরা মাসাজ করে নাও। হোয়াইট কালারের ওটস যে আমরা খাই না, সেই হোয়াইট কালারের ওটস কিন্তু এই প্রথম তোমরা ব্যবহার করো। আর অবশ্যই এই হোয়াইট কালারের ওটস কিন্তু এটা ব্যবহার কিন্তু স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা হয়ে চকচকে টান টান হবে না, তোমরা নিজেরাও কিন্তু ওয়াও হয়ে যাবে। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই তোমরা দশ থেকে পনেরো মিনিট রেখে দাও। দশ থেকে পনেরো মিনিট পর হাতের মধ্যে নর্মাল জল নেবে। হাতের মধ্যে নর্মাল জল না, অবশ্যই হাতের মধ্যে নর্মাল জল নেওয়ার পর পুরো শরীর ও মুখে জাস্ট তোমরা এইভাবে করে আবারও একবার স্কিনটাকে খুব সুন্দর করে একটু মাসাজ করে নাও। এরপর অবশ্যই ভিজে টাওয়াল অথবা নর্মাল জল দিয়ে মুখটা স্কিন করে নাও। মুখ, গা, হাত পা পুরো শরীর তোমরা ক্লিন করে নাও। অবশ্যই বন্ধুরা এটা করে একবার ব্যবহারে তোমাদের স্কিনটা একদিন হবে অবশ্যই দুধের মতন ধবধবে ফর্সা চকচকে ও টান টান। অবশ্যই বন্ধুরা তোমরা নিজেরাও লাইভ রেজাল্ট দেখতে পাচ্ছ। জাস্ট একবার ব্যবহারে স্কিনটা হবে চকচকে। আর ঘাড়ে বা কোনোই আন্ডারআর্ম যেখানে ব্যবহার করা না কেন খুব কালো দাগ বা গাঢ় কালো দাগ কিন্তু খুব সহজে দূর করতে পারবে। অবশ্যই বন্ধুরা এখানে প্যারাশুটের নারকেল তেল ব্যবহারে কিন্তু অবশ্যই আমাদের স্কিনের একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে, কালো দাগও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে।
আমি হাতের মধ্যে লাগিয়েছি, তোমাদের হাতেও দেখাচ্ছি। পুরো হাতের মধ্যে বা কনুইয়ের মধ্যে যে কালো কালো দাগ থাকে না, সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। আর কালো দাগ বা দাগ স্পট যাই থাক বা স্ট্যান্ড থাক যাই থাক না, সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। আর অবশ্যই এরপর তোমরা চাইলে ময়শ্চারাইজার ব্যবহার করতে পারো, তা না হলে নাও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।